আরে আরে তুমি এসব কি করতেছো? তুমি সবকিছু খুলে ফেলতেছো কেন?
খবরদার, তুই আমার গায়ে হাত দিবি না।
গায়ে হাত দিব না মানে আমার বিয়ে করাবো, গায়ে হাত দিব না কেন? তোমার গায়ে কি সোয়াশে রোগ আছে নাকি?
আমার গায়ে কোনো ছোঁয়াচে রোগ নাই।
তাহলে গায়ে হাত দেবো না কেন? তুমি আমার বিয়ে করাবো না?
আমি এ বিয়ে মানি না, আমি এ বিয়ে করতেও চাইনি। আমার বাপে আমার জোর করে বিয়ে করাইছে। তোরে আমি মানি না, তুই এখান থেকে যা।
প্লিজ প্লিজ তুমি একটু শান্ত হও।
আমার গায়ে হাত দিবি না, যা তুই এখান থেকে যা।
এই কি শুরু করছিস তুই? গায়ে হাত দেবো না মানে আমার বিয়ে করাবো, আর আমার বউয়ের গায়ে আমি হাত দেবো না মানে? দাঁড়া, তোর ওষুধ তো আমার জানা আছে, আমি এখনই দিতেছি। তোর আব্বার আমি এই মুহূর্তে ফোন দিব, দাঁড়া।
না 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 প্লিজ, বাবাকে ফোন দিবা না প্লিজ। আসলে তোমাকে তো আমি চিনি না, জানি না, তোমার সাথে আমার কখনো কথাও হয়নি। আমাদের অ্যাডজাস্ট করতে তো একটু সময় লাগবে।
তুই সময়টা কতদিন লাগবে? কতদিন সময় লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি তোমার 7 দিন সময় দিলাম।
7 দিন?
তো আর কতদিন সময় চাও?
7 মাস কিংবা 7 বছর।
হায় হায়, আমার বিয়ে করাবো ঘরে থাকতে তার হাত ধরতে আমার 7 বছর টাইম লাগবে? আমি এটা মানতে পারলাম না, না কোনোভাবেই আমি মানতে পারলাম না এটা।
আচ্ছা ঠিক আছে, এই 7 দিন আমি উপরে ঘুমাবো, তুমি নিচে ঘুমাবা।
মানে আমার ঘর, আমার বিছানা, আমার বউ রাইখা আমার বউ খাটে থাকবে আর আমি নিচে ঘুমাবো, এইটা তো হইতে পারে না। না না, এটা কোনোভাবেই সম্ভব না।
কিন্তু তুমি তো এই মাত্র বললা 7 দিন আমাকে সময় দিয়েছো, আর এই 7 দিন তুমি নিচে ঘুমাবা আর আমি উপরে ঘুমাবো।
আরে তুমি রাগের মাথায় কয়ে ফেলেছি 7 দিন, ঠিক আছে, কিন্তু 7 দিন, 7 দিনের একদিনও কিন্তু বেশি না।
এই নাও। ইম্পসিবল বাবা।
ইম্পসিবল কেন?
আমি শহরের একটা মডার্ন মেয়ে, আর আমি বিয়ে করবো ওই গ্রামের চাষাকে?
দেখ রূপা, শহরের এই দাম্ভিকতাকে গায়ে মেখে ভুলে যাস নে, তোর এই বাবাও কিন্তু গ্রামেরই ছেলে। আমি একসময় ওই গ্রাম থেকেই উঠে এসেছি।
কিন্তু বাবা আমি বুঝতে পারছি না, শহরে এত ছেলে থাকতে তুমি কেন ওই গেঁয়ো ভুট্টার সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছ?
কারণ ওই গেয়ে ভূতটাই হচ্ছে আমার ছোটবেলার বন্ধুর ছেলে। আমি যখন ছোটবেলায় প্রথম ঢাকাতে আসি না, তখন ওর বাবার কাছ থেকেই টাকা নিয়ে ঢাকায় এসেছিলাম। এমনকি আমি ঢাকায় এসে যে প্রথম খাবারটা খেয়েছিলাম না, সেটাও আমার ওই বন্ধুরই দেওয়া টাকা। আর তাই তখনই আমি সিদ্ধান্ত নেই এবং আমার বন্ধুকে কথা দিয়েছি, আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্যে আমাদের যখন ছেলে মেয়ে হবে তাদেরকে একত্রে বিয়ে দিয়ে আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটাকে সারা জীবন ধরে রাখতে চাই।
কি এক অদ্ভুত কমিটমেন্ট তোমার। I am sorry বাবা, তোমার এই কমিটমেন্ট রাখতে গিয়ে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমার কাছ থেকেও একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখো, তুমি যদি আমার দেওয়া কথা রাখতে নাই পারো, তাহলে বাধ্য হয়ে আমার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি যা কিছু আছে সবকিছু একটা ট্রাস্টে দান করে আমি ওই গ্রামেই চলে যাব।
বাবা, এটা তোমার রীতিমতো একটা পাগলামি। আর তুমি কি জানো তুমি যেটা করতে চাচ্ছ সেটা একটা ক্রাইম?
ও তাই? তাহলে তুই যে তোর বাবার কথার অবাধ্য হচ্ছিস, এটা ক্রাইম না?
বাবা যখন আমাকে নিয়ে চিন্তা করছে না, তাহলে আমাকে কি করতে হবে? আমার একটা গেম খেলতে হবে। বাবা সব বিয়ের পরে বাবা সয় সয় সম্পত্তি হাতে নিয়ে তারপরে গেমটাকে 5 লাখ টাকা পাঠিয়ে।
কিরে, কি ভাবছিস? আমার কথার উত্তর দে।
আমি আর কি উত্তর দিব? তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
বাপ রে বাপ, বেলা বাজে 10টা, মহারানীর কেবল ঘুম ভাঙলো।
আমার 10টার আগে ঘুম ভাঙে না।
আরে সেটা তো আপনার বাবার বাড়ির নিয়ম, বিয়ে করে তো আপনি শ্বশুর বাড়ি চলে আসছেন, এখন তো আপনাকে শ্বশুর বাড়ির নিয়মই চলতে হবে। তাই আমার মা মানে আপনার শাশুড়ি যখন ঘুম থেকে ওঠে সকালবেলা ঠিক তখনই আপনাকেও ঘুম থেকে উঠতে হবে।
তা উনি কখন উঠেন?
কখন আবার? সকাল 6টায়।
এত সকালে উঠে আমি কি করব?
কি করবে মানে? আমার মা যা যা করে তুমিও তাই তাই করবে। তুমি এই বাড়িতে বসে বসে খাবে নাকি?
তাহলে কি এ বাড়িতে আমাকে এখন কাজ করে খেতে হবে নাকি? আমার বাবার কি সম্পত্তি কম পড়ছে?
আরে এটাকে কাজ করে খাওয়া বলে না, এটা হচ্ছে নিজের দায়িত্বটুকু নিজে বুঝে নেয়া। আমি বিয়ে করে ঘরে বউ নিয়ে আসছি, আর আমার বউ বেলা 10টা পর্যন্ত নাকে তেল দিয়ে ঘুমাবে, এটা তো হতে পারে না। আর আমার মা কি তোমাকে রান্না করে খাওয়াবে?
আমি কি এই বাড়ির কাজের লোক হিসেবে আসছি নাকি? একটা কাজের লোক রাখলেই তো পারেন, তাহলে তো আর কাউকে কষ্ট করে কাজ করতে হয় না।
আরে আমরাই তো গ্রামের খেটে খাওয়া মানুষ, আমরাই অন্যের বাড়িতে কাজ করে খেয়ে বড় হলাম, আর আমরা কাজের জন্য লোক রাখবো?
যত যাই হোক আমি এ বাড়ি কোনো কাজকর্ম করতে পারবো না, আর তাছাড়া আমি তো রান্না বান্নাই পারি না।
আপনি কাজ করতে পারেন না, আবার রান্না বান্নাও জানেন না, তাহলে এটাকে আমি বউ ঘরে নিয়ে আসছি নাকি শোপিস নিয়ে আসছি? দাঁড়াও, আমি এক্ষুনি শ্বশুর আব্বাকে কল দিচ্ছি।
দেখেন, বাবাকে ফোন দেওয়ার কথা বলে বারবার আমাকে ব্ল্যাকমেল করবেন না।
আরে আমি কোথায় ব্ল্যাকমেল করলাম? আমার তো এখন মনে হচ্ছে যে আমার শ্বশুর আব্বাই আমাকে ব্ল্যাকমেল করছে। এই যে তুমি বেলা 10টার সময় ঘুম থেকে উঠলা, আমার মা এখন কি মনে করবে? প্রত্যেক শাশুড়ি তো চায় যে তার বৌমা তার কাজে কর্মে রান্না বান্নায় সব কাজে হেল্প করুক, তাই না?
কোনো দরকার নেই। এই নাও তোমার চা। ও, চিনি হয়েছে কিনা দেখ। ও নতুন আসছে, হ্যাঁ, আগে ওর মনটা তো এখানে সেট হতে হবে, তারপর দেখবি ও সব করবে। তখন রান্না বান্না করবে, আমার সেবাও করবে, তাই না মা? করবে না?
আমি করব আপনার সেবা? আমার বাবা আমার জন্য দুজন কাজের লোক রেখেছিল, আর আমি আপনার সেবা করতে যাব কেন? প্রয়োজন হলে আপনি আপনার জন্য কাজের লোক রেখে দিন।
আসলে আমি ওভাবে বলিনি মা, তুমি আমাকে ভুল বুঝেছো। আমি বলি নাই যে এখনই আমার সেবা করতে হবে। আসলে আমি আর ফয়সালের বাবা যখন বুড়ো বুড়ি হব তখন তুমি আমার সেবা করবে, আমি এটাই বলতে চাইছি মা।
আপনারা সেবা যত্ন পাওয়ার জন্য ঘরে বউ এনেছেন, আর বই যদি সেবা যত্ন করবে তাহলে দেশে এত বড় বড় হসপিটাল, ক্লিনিক এগুলো তৈরি হয়েছে কেন?
ফয়সাল, তোর বউ তো আমাকে সমানে ভুল বুঝে যাচ্ছে।
এই তুমি একদম চুপ। তুমি তো দেখছি আসতে না আসতে আমার মাকে হসপিটালে পাঠাচ্ছ। দাঁড়াও, আমি এক্ষুনি তোমার বাবাকে কল দিচ্ছি।
আপনার যা খুশি তাই করেন।
বৌমা তো মনে হয় রাগ করলো, যা গিয়ে বৌমার রাগ ভাঙা। বিয়ে না করতে করতেই বৌমা রাগ শুরু করে দিয়েছে। আল্লাহ জানে তোর কপালে যে কি আছে। আমি যাই, আমার চুলায় রান্না আছে।